তো বন্ধুগণ, আজকে বলবো দুনিয়ার এক নম্বর গেম যার নাম হচ্ছে স্কোয়াড গেম। প্রথম সিজনে জিতে যাওয়া প্লেয়ার চারশো ছাপ্পান্ন নম্বর মনে পড়ে? সিজন টু এ মাত্র ষাটটা এপিসোড আর প্রত্যেকটা এপিসোড এক ঘন্টা করে। প্রথম দুটি এপিসোডে কোনো গেম নেই, কিন্তু সাসপেন্স আছে অসাধারণ। এক নম্বর সিজনে যেমন ছটা গেম দেখায়, দুই নম্বর সিজনে শুধু দেখায় তিনটা গেম। কিন্তু সিজন টু তেও বলে যে প্লেয়ারদের ছটা গেম খেলতে হবে। আমার মনে হয় সিজন টু এর পার্ট বি আবার আসবে। এই গেমে চারশো ছাপ্পান্ন নম্বর প্লেয়ারটি আবার আসে, কিন্তু গেম খেলতে নয়, গেমটিকে নষ্ট করতে। কিন্তু তা আর হয় না, ভোটে হেরে যায়। অগত্যা গেম তাকে আবার খেলতে হয়। প্রত্যেকটা গেম তার ভালোভাবে জানা আছে, তাই সে সবাইকে সাবধানও করে। কিন্তু কলিযুগে কে শুনে কার কথা। যাকে সিজনটা একটু স্লো চলে, প্লেয়াররা একে অপরকে চেনা জানা আর তার ব্যাকগ্রাউন্ড নিয়ে গল্প হয় বেশি, কিন্তু সাসপেন্স লেগেই থাকে। এখনো যারা দেখোনি তাদেরকে বলছি, গেমটা এলিমিনেট মানে হত্যা ভাই, মার্ডার মার্ডার যেটাই বলো তোমরা। সে আর কোনোদিনও এই দুনিয়ার কোনো গেম খেলতে পারবে না, এবং কি কোনো মানুষের জীবন নিয়েও না, সে মেয়ে হোক কিংবা ছেলে। গেমটা শুরু হয় কোনো এক আইল্যান্ডের মাঝখানে। বাস আর কিছু বলবো না, চটপট হাতের সময় নিয়ে দেখে ফেলো। সঙ্গে থাকো, আবারও দেখা হচ্ছে এরকম ফাটাফাটি সিরিজ নিয়ে। Love you, bye bye.